গুড় কত কিনবো তো?
আরে না, বেশি দিলে বুঝতে পারবো না, আজকে লাগবে না। আরে ওতে হয় না।
এই নিন দাদা, একটা পাঁচশো টাকা নিন। হ্যাঁ, ওইটা দুটো।
ফোন নাম্বারটা নিয়ে যান দাদা।
আর কদিন?
শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা আজ দাঁড়িয়ে আছি গঙ্গা নদীর পাশে, প্রচণ্ড ঠান্ডা, ভোরবেলায় বেরিয়েছি কারণ আমরা আজ যাব ভারতবর্ষের সব থেকে বড় নলেন গুড়ের মার্কেটে বা নলেন গুড়ের হাটে। ভারতবর্ষের সব থেকে বড় নলেন গুড়ের হাট সেটা হচ্ছে মাজদিয়া। আর আমি এখন দাঁড়িয়ে আছি গঙ্গা নদীর পাড়ে। ভোরবেলায় অনেক ভোরে এসেছি, যখন এসেছি একটা ট্রলার ফেল করেছি। আর সূর্য উঠছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই কনকনে ঠান্ডা নদীর পাড়ে একদম হাত জমে যাচ্ছে। আজ যাবো মাজদিয়া, সব থেকে বড় গুড়ের হাট, নলেন গুড়ের হাট। এখন শীত পড়েছে বন্ধুরা, নলেন গুড় তো আমাদের সকলেরই পছন্দ, একটা লোভনীয় খাবার, এটা সিজন ছাড়া পাওয়াও যায় না। আজ আমরা যাব মাজদিয়া, ভারতবর্ষের সব থেকে বড় নলেন গুড়ের হাটে বা খেজুরের গুড়ের হাটে। আর এত ভোরে যাওয়ার কারণ, হাটটা ভোর পাঁচটা থেকে শুরু হয়ে দশটার মধ্যে শেষ হয়ে যায়। আর আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি ভিডিওটা করছি, এখান থেকে অন্তত একশো কিলোমিটার দূর। যদি আমি আগের ট্রলারটা ফেল না করতাম তাহলে এতক্ষণ হয়তো অনেকটাই রাস্তায় যেতাম। এখান থেকে চাকদা যাবো, চাকদা থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে রানাঘাট, রানাঘাট থেকে মাজদিয়া, আর মাজদিয়া স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা। চলো বন্ধুরা, মাজদিয়ায় গিয়ে দেখা হবে হাটে, ভারতবর্ষের সব থেকে বড় নলেন গুড়ের হাট। পুরো ফাঁকা ট্রেন বন্ধুরা, দেখো ট্রেনের কামরায় কেউ নেই। আমরা এখন নামবো মাজদিয়া। বন্ধুরা মাজদিয়া চলে এসেছি সকাল সকাল, স্টেশনে ভালোই ভিড় আছে। আমরা এখন মাজদিয়া স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবো ভারতবর্ষের সব থেকে বড় নলেন গুড়ের হাটে। চলুন বন্ধুরা, কিভাবে যাবো আমরা সবই দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, ওখানে এক হাঁড়ি দু হাঁড়ি মিলে দেবে? দেবে না? এগুলো কি সব ঝোলা গুড়? এগুলো কি সব ঝোলা গুড়?
হ্যাঁ, সব ঝোলা, কোনোটা দানা আছে, কোনোটা তেল আছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে মাজদিয়া স্টেশন, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এই দেখছেন, এই দেখুন কিন্তু শুরু হয়ে গেছে, সবার মাথায় মাথায় কিন্তু গুড়। দেখুন, এই দেখুন ভ্যান ভর্তি গুড় এসছে।
ওটা বাবলুর।
দেখুন সকালবেলায় মাজদিয়া বাজার আস্তে আস্তে খুলছে। দেখুন সবাই সবার দোকানের সামনে ঝাড়ু দিচ্ছে, দোকান খুলছে। দেখুন কিছু কিছু দোকান খুলে গেছে। আর ওই সামনে দেখা যাচ্ছে একটা রাস্তা, ওইখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আর আমরা হেঁটেই যাব এখান থেকে, কিন্তু টোটো অটো কিছুই নেবো না, আমরা হেঁটেই যাব, পাঁচ মিনিটের হাঁটা পথ এদিকে। কিন্তু আমরা যাব এই দিকটায়। আমরা এসে পৌঁছে গেছি মাজদিয়া গুড়ের হাটে। এটি এশিয়া তথা ভারতবর্ষের সব থেকে বড় নলেন গুড়ের হাট। আর এই হাটটি বর্ডার থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। এই হাটের পাশেই রয়েছে ভারত বাংলাদেশের সেই বিখ্যাত বর্ডার। চলুন একটু ঘুরে ঘুরে হাট দেখি। বন্ধুরা এখানে দেখুন বড় ডেকচি বা গামলায় রয়েছে খেজুরের গুড়। আইডিয়া করতে পারছেন এখানে কতটা খেজুরের গুড় রয়েছে? আর ঠিক তার পাশেই রয়েছে থরে থরে সাজানো মাটির পাত্রে গুড় রাখা। এখানে শুধু মাটির পাত্রে নয়, এখানে কিন্তু যেই ডালডার জারগুলো হয় সেই জারও গুড় রাখা রয়েছে। দেখুন এগুলো এক একটা আড়ত, আমার ধারণা এগুলো এক একটা আড়ত, এখানে বসে সব গুড় বিক্রি হচ্ছে। দেখুন সব ডালডার যেই বালতিগুলো হয়, ড্রামগুলো হয়, তারপর সঙ্গে রয়েছে কিন্তু বড় ডেকচি গামলা, ওর মধ্যেও সেই বিয়ে বাড়ির অনুষ্ঠানে সেই ডেকচিগুলো হয় না, ওর মধ্যেও দেখুন প্রচুর গুড় রয়েছে এখানে। এখানে কেনা বেচা চলছে সকাল পাঁচটা থেকে, আর আমরা এখানে এসে পৌঁছেছি সকাল আটটায়। অন্তত তিন ঘন্টা মিস করেছি এখানের গুড় বেচা কেনার জায়গা। অনেকের আগে আরও ভিড় ছিল, আরও গুড় বেশি ছিল। দশটার সময় এই হাটটা বন্ধ হয়ে যায়। আর সপ্তাহে দুদিন হয় এই হাট। যারা কোনো পাত্রে গুড় কেনেননি, লুজ গুড় কিনেছেন, তাদের জন্য কিন্তু এরকম সুব্যবস্থাও রয়েছে। জায়গায় জায়গায় এরকম হাঁড়ি বিক্রি হচ্ছে সস্তায়।
এই গোটাটা খেয়ে যাবে। দানা উঠতে তো বেশি ভালো। একা গুড়ির একরকম, এটা তো অল্প খেয়েতে পারি, তাই এটা রুটি দিয়ে ভালো লাগে।
পিঠের জন্য কোন গুড়টা ভালো?
পিটি দিয়ে খেতে হবে এইগুলো।
আচ্ছা, ঝোলা গুড়, তাই তো?
এখানে পাটালি গুড় পাওয়া যায় না? না
যারা পাড়ায় পাড়ায় গুড় বিক্রি করে তারা কিন্তু অলরেডি গুড় রেডি করছে, কোনো কোনো জায়গায় কিনছে দরদাম করে। এই দেখুন সাইকেলে করে নিয়ে এসছে গুড়, এখানে গুড় বিক্রি হচ্ছে। অনেকে আবার ব্যাগে করে সাজাচ্ছে বাড়ির জন্য, যেখানে গুড় নিয়ে যাবে, ব্যবসা করবে। এখানে বেশিরভাগই ব্যবসাদাররা আসে গুড় কেনার জন্য। আর আপনার যদি অল্প গুড়ের প্রয়োজন হয়, এক কিলো, দেড় কিলো, দু কিলো, তাও কিন্তু এই হাটে পেয়ে যাবেন। আর এটা দেখলে বুঝতে পারবেন এখানে কি হারে গুড় পাইকারি বিক্রি হয়। এখানে ছোট হাতি যেই গাড়িগুলো আছে, এই গাড়িতে লোড করে ব্যবসাদাররা গুড় নিয়ে যাচ্ছে ব্যবসার উদ্দেশ্যে। শুধু একটা গাড়ি নয়, এখানে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে লোড করার জন্য। আর এখানে দেখুন এই গুড়গুলো এনারা কিনেছে, সাজিয়ে রেখেছে, মুখগুলো ঢাকছে পেপারের কাগজ দিয়ে। আর এই গুড়গুলোই গাড়িতে উঠবে, নিয়ে যাবে যে যার গন্তব্যে। এখানে সারা পশ্চিমবঙ্গের গুড় এখান থেকে কিন্তু সাপ্লাই করা হয়।
চিনির দামে গুড় দিচ্ছে, ভালো হবে কি?
আপনারা যারা গুড় কিনতে আসবেন তারা একদম ভুলবেন না, এই হাটের মধ্যে যতগুলো মিষ্টির দোকান আছে এই সকল মিষ্টির দোকান থেকে গুড়ের মিষ্টি খাওয়ার। কারণ গুড়ের রসগোল্লা কিন্তু এখান থেকে সরাসরি হাট থেকে গুড় কিনে এনারা রসগোল্লা তৈরি করে মিষ্টির দোকানে। আমরাও বেশ কয়েকটা খেয়ে নিলাম, টাটকা গুড়ের টাটকা মিষ্টি। দেখুন হাটটা শুরু হচ্ছে ঠিক এইখান থেকে। এই রোডের দুধার থেকেই অসংখ্য গুড়ের দোকান। যতগুলো গলি গেছে প্রত্যেকটা গলিতে গুড় আর গুড়। প্রথমেই যখন আপনি এখানে পা রাখবেন, নাকে একটা অপূর্ব ঘ্রাণ আসবে আর আপনাকে মনে করিয়ে দেবে সেই ছোটবেলার পৌষ পার্বণের কথা। এখানে আসলেই যেন একটা পিঠে পুলির মানে যে একটা আবহাওয়া চলছে, আপনি এখানে আসলেই বুঝতে পারবেন, একটা দারুণ অনুভূতি। টাটকা খেজুরের গুড়ের গন্ধ কার না ভালো লাগে। এখানে যারা লোকাল চাষি রয়েছে, খেজুর গাছ চাষি, যারা বাড়িতে বসে গুড় তৈরি করে, তারা কিভাবে এই হাটে গুড় নিয়ে আসে দেখুন। সাইকেলে করে তাদের গুড়ের ডাবরিগুলো সুন্দর করে বেঁধে নিয়ে আসে, পেছনে সামনে, হুম ব্যাগে করে। খুবই সুন্দর লাগে যখন তারা লাইন দিয়ে সাইকেল চালিয়ে গ্রামের রাস্তা থেকে হাটে আসে, একটা অপূর্ব দৃশ্য লাগে। এইভাবেই সাইকেলে করে তারা গুড় নিয়ে আসে। আপনিও ঠিক এইভাবেই টেস্ট করে দেখতে পারবেন গুড় কতটা সুন্দর, ভালো না খারাপ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গুড় পাওয়া যায়, আপনাকে সুযোগ দেওয়া হবে টেস্ট করার, গুড়ের স্বাদ কেমন। আপনার যদি পছন্দ হয় তবেই গুড় কিনবেন এখান থেকে। আপনার গুড় পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। বন্ধুরা এখানে একটা কি, এখানে কিন্তু চার থেকে পাঁচ ধরনের গুড় বিক্রি হয় কোয়ালিটি অনুযায়ী। একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, নানান দামের গুড় বিক্রি হয়। আপনি এখানে চেক করেই গুড় কিনলে আপনি ঠকবেন না। বন্ধুরা, এখানে কিছু অসাধু চক্র ব্যবসা করে, তাদের নিজস্ব কোনো গাছ নেই, কিছু নেই, কোনো বাগান নেই। তারা চিনি ব্যবহার করে গুড় তৈরি করে মানুষকে দিনের পর দিন ঠকাচ্ছে। আপনাকে এসে ভালোভাবে যাচাই করেই গুড় কিনতে হবে, তাহলে ঠকার কোনো ভয় থাকবে না।
আচ্ছা কাকা, দানা গুড়ের দাম কত?
না না, ভাড়ে ওই একটা হাঁড়ি।
আর ক কেজি থাকে একটা হাঁড়িতে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি, তাই তো? আর কোন গুড়টা ভালো হয় বেশি?
এই ঝোল গুড়টা ভালো হয়। দানা গুড়ের চেয়ে।
ঝোলটা এখন তো রস পুরো ভালোভাবে হয়নি, তাহলে এখন কি গুড় ভালো পাওয়া যাবে?
হ্যাঁ, গুড় ভালো পাওয়া যাবে, মানে গুড় অল্প হবে।
ও দেখাবে?
একটু একটু দেখান তো কোন গুড়টা কী দাম।
হ্যাঁ, এইগুলো সাতশো।
এগুলো সাতশো টাকা।
এটা সাতশো টাকা কি হাঁড়ি? হাঁড়ি এক একটা হাঁড়িতে মোটামুটি কতটা করে আছে?
হাঁড়ি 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 পাঁচ, এটা সাড়ে চারশো।
ওটা সাড়ে চারশো।
হ্যাঁ,
আচ্ছা, ওইগুলো কি সব ঝোল গুড়?
এগুলো সব ঝোল গুড়। দানা কত?
আর দানা?
দানা ছশো।
দানা ক কেজি করে আছে?
এগুলো ছশো টাকা করে হাঁড়ি, তাই তো? এক একটা হাঁড়িতে মোটামুটি পাঁচ কিলো করে আছে নাকি?
হ্যাঁ, পাঁচশো।
সাড়ে পাঁচ কিলো।
আচ্ছা, বুঝবো কি করে কোন গুড়টা ভালো?
গুড় এই ঝোল গুড় যখন গুড় হয় না।
হুম,
আচ্ছা, তোমার কথা বিশ্বাস নাই তোমার একটু।
ওটাই একটু দিচ্ছি।
এই দেখো, তুমি একটুখানি হাত পাতো,
হ্যাঁ, দেখো কি করে বুঝবো ওদের হাত পা।
হাত পাতো।
এখানে শুধু খেজুরের গুড়ের হাট নয়, এখানে রয়েছে ভারত বাংলাদেশের কাঁটাতারের বর্ডার। আপনি চাইলে সেখানে দেখে আসতে পারেন বর্ডার। সারাদিনে হাজার হাজার লোক ওখানে কিন্তু আসে বর্ডার দেখতে, সেলফি তুলতে, ছবি তুলতে। আর ঠিক এই হাটের পাশে আর একটা জিনিস রয়েছে, ভারতবর্ষ তথা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। হ্যাঁ বন্ধুরা, এই মাজদিয়াতেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এবং তার মন্দির। খুবই সুন্দর বর্ডার এবং মন্দির এবং হাট একসাথে তিনটে জিনিস আপনারা একদিনে দেখতে পারেন। আমরা পরবর্তী ভিডিও দেখব বর্ডারের পাশে তাদের জীবিকা, গ্রাম, মানুষ কিভাবে থাকে এবং মাজদিয়ার যেই বিখ্যাত মন্দিরটি রয়েছে শিবলিঙ্গর মন্দির, তার উপরে ভিডিও আনবো। চলুন একবার জেনে নিই এই মাজদিয়াতে আমরা কিভাবে আসব। সরাসরি শিয়ালদা থেকে গেদে লোকাল ধরবেন, নাহলে শিয়ালদা থেকে রানাঘাট লোকাল ধরে রানাঘাট পর্যন্ত নেমে তারপরেই রানাঘাট থেকে রয়েছে Gede local. Ranaghat Gede local, Sealdah Gede local ধরে আপনাকে নামতে হবে মাজদিয়া রেল স্টেশনে। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম মাত্র পাঁচ মিনিট লাগে মাজদিয়া রেল স্টেশন থেকে। আমরা যখন পৌঁছলাম মাত্র দু মিনিট লাগলো পায়ে হেঁটে মাজদিয়া স্টেশন থেকে হাট পর্যন্ত পৌঁছাতে। আর হাট থেকে মাত্র দশ মিনিটের পথ বর্ডার, এবং হাট থেকে মাত্র দশ মিনিটের পথ শিব মন্দির। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। পরের ভিডিও মাজদিয়া বর্ডার এবং বিখ্যাত শিবলিঙ্গ।